আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও AME Garments এর পক্ষ থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর একটা ডিজাইন ওয়েস্টার্ন, কিন্তু এটা কিন্তু থ্রি পিসের কালেকশন, মানে ওয়েস্টার্ন থ্রি পিস থাকবে ভিতরে ইনার সহ। তো তার আগে আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেস বলে দিই। আমাদের হচ্ছে ঢাকার ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলায় লিফটের 4-এ আসলে কিন্তু আপনারা 96 97 98 নাম্বার দোকানটা কিন্তু আপনারা AME Garments পেয়ে যাবেন। তো এখন থ্রি পিস যে বলছি, কেন বলছি যে দেখেন থ্রি পিসের অংশটা হচ্ছে এটাও থাকবে ভিতরের পার্ট, উপরের পার্ট, এটা থাকবে উপরের কোটি, কোটির অংশটা হচ্ছে আপনার শর্ট মানে মিডি সিস্টেমে থাকবে। তো এখানে কিন্তু হচ্ছে কোট সিস্টেমের এখানে একটা বাটন দেওয়া আছে, এটা কিন্তু খুলতে পারবেন, খুলে সম্পূর্ণ ওপেন করা যাবে। আর পুরো বডিটা থাকবে সম্পূর্ণ প্রিন্টেড। আর সাইডে কিন্তু এরকম আপনার লুক সিস্টেম করা আছে, কোমরে বাঁধার জন্য এরকম একটা খুব সুন্দর বকলেস সিস্টেমের কিন্তু বেল্ট থাকবে, এটা দিয়ে কিন্তু বেঁধে খুব সুন্দরভাবে পরতে পারবেন। এটা হচ্ছে হাতার ডিজাইন, এটা থাকবে পেছন পাটটা। তো এটার ভিতরে তো অনেকেই দেখা যায় অনেক মানে টি শার্ট দিয়েও পরতে পারবেন। তারপর আমরা এক্সট্রা একটা ইনার দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ইনারের পার্টটা। এটার ভিতরে ইনারের পার্টটা থাকবে এটা হচ্ছে স্লিভলেস থাকবে। আর নিচের এখানে হচ্ছে আপনার এলাস্টিক সিস্টেম থাকবে, এটা দিয়ে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটার সাথে কিন্তু প্যান্ট হবে, খুব সুন্দর একটা প্যান্ট হবে, ম্যাচিং প্যান্ট হবে। এটা হচ্ছে প্যান্টটা, আর প্যান্টটাও কিন্তু খুব সুন্দর। পেছনে কিন্তু এরকম এলাস্টিক সিস্টেম করা আছে, আর সাইডে কিন্তু পকেট আছে। এই প্যান্টটা কিন্তু দেখেন দুই পাশে এরকম পকেট আছে, আপনারা যদি কোনো কিছু ক্যারি করতে চান সেটা কিন্তু করতে পারবেন। এগুলো করে দিব। এই হচ্ছে আজকের ডিজাইনটা। তো ভিতরে মানে ইনারের অংশটা দিলে কিন্তু এটা একটা থ্রি পার্টের আপনার কি হয়ে যাচ্ছে, আপনার কোর্সে হয়ে যাচ্ছে। তো এটার ভিতরে কিন্তু আপনাদেরকে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার হবে। তো আপনাদেরকে আমরা এখন কালারগুলো দেখাবো। যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের যার যেই কালার ভালো লাগবে আপনারা কিন্তু একটা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের AME Garments এর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ওয়েস্টার্ন প্রোডাক্টগুলো কিন্তু দ্রুত নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো চলে আসছে। যার যেটা ভালো লাগতেছে, হয়তো বা ভিডিওতে আপনারা বুঝতেছেন না যে এই জিনিসটা পরলে কেমন লাগবে। তো যারা এই টাইপ ডিজাইন পরেন আপনারা কিন্তু জানেন এগুলো পরলে খুব সুন্দর লাগে। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে আপনারা দ্রুত এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এখন আপনাদেরকে আমরা কালার দেখাচ্ছি। এটা কিন্তু বডি সাইজ আপনারা 38 থেকে নিয়ে 42 পর্যন্ত করতে পারবেন। 38 থেকে নিয়ে 42 পর্যন্ত, 44 পর্যন্ত বডির আপনারা পড়তে পারবেন। 38 থেকে নিয়ে 44 বডির আপনারা কিন্তু এটা নিয়ে পড়তে পারবে। আর এটা প্রাইস বলে দিই আপনাদেরকে, এত সুন্দর এই ডিজাইনটা কিন্তু আপনারা মাত্র 750 টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারবেন। 750 টাকার মধ্যে এত সুন্দর আপনারা রয়্যাল সিল্কের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন। আপনারা যারা পাইকারি নেবেন আপনারা কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি নিলে কিন্তু অবশ্যই ভিডিও যে প্রাইস বলে দেই এই প্রাইসের থেকেও কিন্তু প্রাইস কিছুটা কমে যাবে। তো অবশ্যই আপনাদেরকে হোলসেল প্রাইস জানার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করে এগুলো হোলসেল প্রাইস জেনে নিতে হবে।
এগুলো খুচরা প্রাইস থাকবে 750 টাকা। যারা 2, 4, 5 পিস নেবেন তাদের জন্য কিন্তু যে প্রাইসটা বলে দিচ্ছি এটা কিন্তু 100% ফিক্সড। আর যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই যোগাযোগ করে এগুলো হোলসেল প্রাইস জেনে নেবেন। প্রায় এটা কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো একে একে কিন্তু আপনাদেরকে সবগুলো কালার দেখাই দিচ্ছি। তো এটা আবার আরেকবার দেখাই দিই, ভিতরে আপনারা এরকম ইনার অংশটা পেয়ে যাবেন, এটা উপরের কোটিটা, আর সাথে তো সবগুলোর সাথে কিন্তু এরকম বেল্ট থাকবে কোমরে, এটা কিন্তু বাঁধলে খুব সুন্দর লাগবে। আর সাথে তো এরকম পকেট সিস্টেমের কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।